পাপীগণের চেহারাসমূহ কেয়ামতের সময় ভবিষ্যতের সকল ভাবনায় চিন্তাযুক্ত ও মলিন হইয়া যায়। কারণ মানুষ মৃত্যুর সময়ে স্বচ্ছ দৃষ্টিসম্পন্ন হইয়া যায়। আর এই কারণে পরবর্তী জীবনের তথা মৃত্যুর পরবর্তী জীবনের স্বরূপটি তাহাকে দেখাইয়া দেওয়া হয়। উহার সবটুকু একসঙ্গে দেখিয়া সে হতাশ হইয়া যায়। আর ইহাই আল্লাহর সৃজিত পরপারের গুরুতর আযাব। ভবিষ্যৎ জীবনের কর্মকাণ্ড এবং উহার সঙ্গে যেই সকল শ্রান্তিক্লান্তি জড়িত আছে তাহা একসঙ্গে দেখিয়া উহাকে কোমর ভাঙা খাটুনিরূপেই সে ভাবে। তাই তাহার মন হতাশাগ্রস্ত। আগামী জীবনের পরিবেশসমূহ তাহার সঙ্গে যেই সকল আচরণ করিবে তাহার ভাবনায় সে বিষণ্ণ হইয়া রহিয়াছে। কিন্তু সে দেখিতেছে তাহার চারিপাশে উপস্থিত লোকজনের মধ্যে সেই ভাবনার লেশমাত্র নাই। তাহার প্রাণ যখন ওষ্ঠাগত, তখন বিদায়ী পরিস্থিতির উপযুক্ত উপদেশ বাক্য তাহাকে দান করিবার পরিবর্তে তাহাদের মধ্যে একটি কথাই শুনিতে পাওয়া যাইতেছে, ভালো চিকিৎসক কে আছে, ওঝাবৈদ্য ডাক্তার কে আছে যাহা দ্বারা তাহাকে বাঁচানো যায়। কিন্তু তাহার ভাবনার সঙ্গে সহানুভূতিমূলক অংশগ্রহণ করিবার আর কেহই তখন নাই। উপস্থিত লোকেরা তাহাকে বাঁচাইয়া তুলিবার চিন্তা করিতেছে, কিন্তু তাহার ধারণা তখন স্থির হইয়া গিয়াছে। সে বুঝিতে পারিয়াছে তাহার বিদায়ের সময় আসিয়া গিয়াছে। তাহার জীবদ্দশায় সমাজের মানসিকতার এই নগ্নরূপ এতই স্পষ্ট হইয়া উঠে নাই। ইহাও তাহার জন্য তখন একটি ব্যথার কারণই বটে।